নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতো আজকে আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে কি আছে চলো দেখে নেওয়া যাক। আর আজকের রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। তাহলে বন্ধুরা চলো ঝটপট দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে কি আছে।
আমি এখানে কলমি শাক নিয়ে নিয়েছি। কলমি শাকগুলোকে আমি কেটে নেব একটা চাকুর সাহায্যে। কলমি শাকগুলোকে একটু বড় বড় কাটলেও কোনো ব্যাপার না বন্ধুরা। আজকে আমি রুই মাছের মাথা দিয়ে কলমি শাকের ঝোল রান্না করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, কলমি শাকগুলোকে আমি এই যে একটু বড় বড় করে কেটে নিয়েছি। চলো এবার রান্নাটা শুরু করি। আমি এখানে একটা রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। মাছের মাথাটাকে আমি এবার লবণ হলুদ মেখে নেব। প্রথমে দিয়ে দেবো হলুদ, লবণ। এবার মাছের মাথাটায় লবণ হলুদটা ভালো করে মেখে নেব। লবণ হলুদ ভালো করে মেখে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেব গোটা জিরা। এখন আমি মাছের মাথা দুই পিস ছেড়ে দেব তেলের মধ্যে। মাছের মাথাটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। মাছের মাথাটাকে এখানে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। সব কিছু দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। আর মাছের মাথাগুলোকে একটু ভেঙে দেব। মাথাটাকে একটু ভাঙা ভাঙা করে দিয়েছি। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত হাই আঁচে রান্না করব। এখন আমি দিয়ে দেব কেটে রাখা কলমি শাকগুলো। একটু নাড়াচাড়া করে দেব। একটু নাড়াচাড়া করে দিলাম। এখন হাই আঁচে রান্না করব।
তরকারিটা আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। মোট আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি। একদম গাওমা গাওমা ঝোল আছে। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে দুপুরবেলা একদম জমে যাবে। এখন আমি তরকারিটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। রুই মাছের মাথা দিয়ে কলমি শাক দিয়ে ছোট্ট করে একটা পাতলা ঝোল করেছি। কেমন লেগেছে আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এরকম নিত্য নতুন দেশি রেসিপি দেখার জন্য ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আর একটা এরকম নতুন সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।